ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে উঠছি কিনা সেদিকে খেয়াল রাখতে হবে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সভাপতি মির্জা আব্বাস। বৃহস্পতিবার পহেলা মে রাজধানীর নয়াপল্টনে শ্রমিক দলের সমাবেশে এ কথা বলেন তিনি। mirza abbas বলেন, শেখ হাসিনার আমলে অনেক চুক্তি হয়েছে যা জনগণ জানতে পারেনি। মানবিক করিডোর দিতে গিয়ে দেশকে ধ্বংস করবেন না, যা পৃথিবীর বহু দেশ ধ্বংসের মুখোমুখি করেছে। যেই করিডোর দেশের উপকার আসবে না তা মানুষ চায় না। তিনি আরও বলেন, আমরা কারো রাজত্বে বসবাস করি না, জনগণের কথার বাহিরে দেশে কিছু হবে না। রাজনৈতিক দলগুলোর পাশ কাটিয়ে কোনো কিছু করতে গেলে তা প্রতিরোধ করা হবে।
আমি শুধু একটি কথা বলবো, ক্রেডিট নিতে যাবেন না, এক একা ক্রেডিট নিতে গিয়ে দেশটাকে ধ্বংস করবেন না। আমরা চাই সামনে বিএনপি, সামনে কিন্তু দলের না শুধু দেশের দুর্দিন কিন্তু খুব মারাত্মকভাবে গিয়ে আসছে। আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলতে বলতে নিজেরাই ফ্যাসিস্ট হয়ে যাচ্ছে কিনা একটু খেয়াল রাখা দরকার।